দর্শক, আপনারা যারা পাকোড়া খেতে চান তাদের জন্য আজকের এই রেসিপিটা দেখুন। আমি কিন্তু বসিয়ে দিয়েছি পাকোড়া, ডুবা তেলে একেবারে তাওয়াতে কিন্তু বসিয়ে দিয়েছি। কিন্তু পাকোড়া আপনার করার যে উপকরণ সেগুলো হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। এভাবে আপনারা মিক্স করবেন। এটার মধ্যে দিবেন হলো এক টেবিল চামচ রসুন, আধা টেবিল চামচ কাঁচামরিচ, এক টেবিল চামচ পেঁয়াজ কুচু, এক টেবিল চামচ ধনিয়া পাতা। এরপর আপনারা দেবেন এক মগ ডাল, দুই আইটেমের ডাল, আমরা দুই আইটেমের ডাল মিশিয়েছি, মুসুরির ডাল, মুগের ডাল। এরপরে আপনারা যেটা দেবেন সেটা হলো আলু। তারপরে আমরা দিয়েছি ভেন্ডি এবং আলু। আপনারা অন্য অন্য সবজি এটার সাথে মিক্স করে দিতে পারেন। এরপরে ময়দা এবং চাউলের গুঁড়া এবং ময়দা দুইটি দিয়ে একটু পরিমাণ মতো লবণ দিয়ে এভাবে আপনারা মেখে নেবেন। তারপরে কিন্তু আপনারা এটা দিয়ে দেবেন এবং ডিমো চালে, নিবু নিবু জালে আপনারা কিন্তু এটা জ্বালাবেন যাতে করে সিদ্ধ হয়ে যায়, কারণ যে সবজিটা আছে সেটা যেন সিদ্ধ হয়ে যায়। এভাবে আপনারা কিন্তু পাকোড়া তৈরি করতে পারবেন এবং খুব সুস্বাদু হবে। এভাবে আপনারা বিকালের নাস্তায় আপনারা কিন্তু বা গেস্ট আপ্যায়নে কিন্তু করতে পারেন। এইভাবে পাকোড়া আপনারা পরিবেশন করবেন, মচমচে কুরকুরে পাকোড়া। যে আমরা এখানে বিভিন্ন সবজির সাথে ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন এবং দুই আইটেমের ডাল এবং চালের গুঁড়া এবং আটা মিশিয়ে আমরা মিক্স করে নিয়েছি। তারপরে এভাবে আপনারা ভাজবেন ডুবো তেলে। এরপরে যখন শেষ হবে এভাবে আপনারা পরিবেশন করবেন। দেখছেন কি শব্দ, ওয়াও, সেই স্বাদ।